আজকে কয়দিন ধরে অসুস্থ, আজকে ফাইনালি ওর আম্মু সহ আমাদের বাসায় একটু আসবে কয়টা জামা কাপড় নেওয়ার জন্য। এরপরে গিয়ে আবার তিন চার দিন পর থেকে তারপর আমাদের বাসায় আসবে, সাথে আমার বেনও আসবে। তো বেনের তো আপ্যায়ন করতেই হবে। শোভন গিয়ে তাড়াতাড়ি কিছু নাস্তা নিয়ে আসছে, কিন্তু আমিও বাসায় তৈরি করব কিছু, সেটা তো থাকবেই। এখানে কি কি নিয়ে আসছে? চিকেন রোল, তারপরে এখানে এটা কি সমোসা ও নাগেট।
সমোচা, নাগেট, নাগেট, এটা নাগেট
আমি চশমা নাই চোখে, এই জন্য পুরোপুরি দেখি না, তোমরা আবার এটা নিয়ে। এটা হলো চিকেন সমোসা, আর এটা হচ্ছে কি নুডলস।
সমোচা। হুম, এটা আমাদের জন্য আনছি।
নুডলস তো আছে বাসায়, আবার আনা আনা লাগে আনছো কি লেগে।
হুম,
এটা হলো এটা সস, সস করে সস।
এটা আমার, এটা আমার।
আর এখানে কিছু বিস্কুট নিয়ে আসছে, যেহেতু অনেক দিন পরে বেআইন আসতেছে, বেআইনের তো একটু আপ্যায়ন করাই লাগে না। আর এখানে হলো লামিসার জন্য স্যুপ রান্না করবো, রুগী মানুষ যেহেতু আসতেছে, শাশুড়িতে একটু আপ্যায়ন করাই লাগে ওর জন্য। তো লামিসার জন্য
তো পাঠা দিব এগুলো আমরা।
স্যুপ রান্না করব, সাথে আবার দিয়েও দিব বেআইনে আর লামিসার সাথে দিয়েও দিব। আর এখানে একটা মুরগিও নিয়ে আসছে, অবশ্য আমার মুরগি কাটা কুটা কিছু ফ্রিজে আছে, পুরা হবে না, তো এই জন্য শোভন ওইটা মনে করে আবার কি করছে, একটা ব্রয়লার মুরগি আনছে। এখন এটা কেটে কুটে কুচি কাচি করতে হবে আমার। আর আজকে কদিন ধরে তো আমার বুয়া আসে না, সেটা তো তোমরা জানোই, আমার একা গরমস্ত হয়, সব কিছু একাই করতে হয়, কি যে টায়ার্ড হয়ে যায় আমি। বাইরে বিশাল ঝড় বাতাস আসছে, এই জন্য এই ফ্যানটা কিন্তু অটোমেটিক ঘুরতেছে, আমরা সুচ দিও নাই। বেয়ানের খাবার দেওয়ার আগে আমার তেলের কথাটা বলে নি। যেই গরম পড়ছে মাথা ঠান্ডা রাখার জন্য আমার তেলের কোনো জুড়ি নেই। আবার যাদের মাথায় খুশকি আছে, যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো। তো এখানে এই যে কিছু চিকেন আছে, আমি ভিজিয়ে দিছি, এখনো ভিজে নাই, এগুলো শক্ত। তারপরে এখান থেকে আরো নিতে হবে, যেহেতু স্যুপ, স্যুপের সাথে একটু বেশি চিকেন দিলে কামড়ে কামড়ে মজা লাগে। চামড়াগুলো কেটে ফেলে দিব, কারণ আমরা চামড়া খাই না। ফেলে তারপরে ভিতরে চিকেনগুলো কাটাকাটি শুরু করবো। এখন করবো তো এই জন্য ভালো অ্যামাউন্টে মোটামুটি একটু চিকেন লাগবে, নাহলে এটুকুই হয়ে যায়। তো বেশি করে দিলে বেশি মজা, বুঝো না খা। চিকেন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কেটে কুটে রেডি করে ফেলছি, কারণ এগুলো তো আমাদের আফার কাজ, কিন্তু তারপরেও এখন আমার করতে হয়। আজকে কয়দিন ঈদ গেছে,
ঈদ গেছে প্রায় নয় দশ এগারো দিন।
এগারো দিন, এগারো দিন পর্যন্ত আমাদের কোনো ছুটি নেই, ছুটি ছাটা নাই, এগো ছুটি। যাই হোক, এখন এগুলো সব রেডি করছি আর এগুলো বাজবো। এখন স্প্রিং রোল, চিকেন নাগেটস, তারপরে হলো সমোসা, সব কিছু ওগুলো হওয়ার পর এখানে বসাইছি। এটার মধ্যে দিব নুডলস রান্না করবো আগে, তারপরে স্যুপ রান্না করব, তারপরে এগুলা বাজাবাজির ফালা সব কিছু শুরু হয়ে যাবে আমার উপরে। এখন এই স্যুপটা রান্না করবো না এই স্যুপটা রান্না করবো, খুবই টেনশনে আছি। এই জন্য শোভন চুজ করে দিছে যে এটা রান্না করতে, এটা হলো রুগীদের জন্য। আমারও আগে একদিন এনে খাওয়াইছে, অসুস্থ হয়েছি তো সেই জন্য আমি বুঝতে পারছি। তো এখন এই তিনটাই রান্না করবো, চিকেন বেশি করে দিয়ে লামিসের জন্য। আর মেহমানের জন্য চাইছিলাম আর কি আমি এগুলো রান্না করতে, আর শোভন বলতেছে তো নাস্তাতে এমনি অনেক পদ হয়ে যাবে, দরকার নাই, শুধু স্যুপটাই লামিসের জন্য রান্না করলেই চলবে। তো আমি পাতিলে চুলা ওমাকে গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল।
ও মা গো মা, চিন্তা করো, আমি রান্না বসাইছি দুই চুলার মধ্যে দুইটা, এখানে স্যুপ দেওয়া হয়ে গেছে সবকিছু, আর এখানে হলো চিকেন বসাইছি, খালি নুডলস বসাবো। এই ফাঁকে টপ করে কারেন্টটা চলে গেছে। এখন শোভন বিকল্প ব্যবস্থা কি করছে দেখো, পানির ফিল্টারের উপরে টর্চ লাইট, ওই যে ইয়েতে গেছে ত্রাণের জন্য নোয়াখালী গেছিল যে ত্রাণ দিতে, তখন এই লাইটটা কিনছে ফেনি, এটা এখন কাজে লাগছে।
ত্রাণের জন্য গেছিল ফেনি ফেনি।
এতক্ষণ রান্না রান্নির কাজ হয়েছে, এখন হলো বাজাবাজির পালা। এই যে তেল বসাই দিছি, এগুলা বাজার জন্য কি কি রান্না করছি ঈদ উপলক্ষে, যেহেতু মানে ঈদ লক্ষ্যে ঈদ লক্ষ্যে যেহেতু মেহমান আসতেছে বেআইন, সেহেতু তো এখানে একটু সেমাইও যাচ্ছে, তোমরা তো বুঝোই। তো এই জন্য আমি কি করছি, লাচ্ছা সেমাই রান্না করছি। আবার এই লাচ্ছা সেমাই বা যে কোনো সেমাই পায়েসের মধ্যে এই বাদামগুলো কুচি করে দিলে আমার কাছে বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাই তো। এখানে এই যে নুডলস রান্না শেষ, তারপরে এখানে স্যুপ রান্না শেষ, মেহমান এখনো আসে নাই, একটু পরে আসা যাবে। আর এখানে চাও বসাই দিছি, চা করে আমি ফ্লাক্স ভরে তারপরে টেবিলে রেডি করে ফেলবো। আর এখানে ভাজার জন্য নিয়ে নিয়ে ভাজার জন্য তেল দিয়ে দিছি চুলায়। তেলটাও অলমোস্ট একটু গরম হয়ে উঠছে, তবে বেশি গরম হওয়া যাবে না, হালকা গরমের মধ্যে এগুলো দিয়ে দিলে বেশি ভালো। ও মা, আমি লাফাই উঠছি, আমি মনে করছি সিরানি কোনো
না না প্যাকেট করে।
না, সিরা না, সমস্যা নাই, প্যাকেট করা একবারে। বিসমিল্লাহ। এখন দিব নাগেট, কারণ হচ্ছে বেশি সব কিছু দিব না তো একটার মধ্যে ধরে যাবে, এই জন্য দুই পদই একসাথে দিয়ে দিব। এই যে পাঁচটা দিছি এখানে, বেশি লাগবে না যেহেতু অনেকগুলো পদ। কেটে নি কেসি দিয়ে, কেসিও ধরে না, বেশি দিন হলে কেসি কুচি সব একবারে ইয়ে হইয়া যায়, দাঁড় কমে যায়। সমস্যাটা এগুলো হলে দিব, কারণ ধরবে না। আর গরমে একবার শেষ, দেখছো একটু বৃষ্টি এসে গেছে, তারপরে এত গরম লাগতেছে বলার বাইরে, আমাকে ঘামিয়ে ভিজে একবারে শেষ। মাথা তেল দিব একটু পরে, আমার হাতের বানানো তেল, মাথা ঠান্ডা হয়ে যাবে একবারে, কোনো টেনশন নাই, নো টেনশন।
ওকে,
তো এখানে টেবিলে সবকিছু রেডি করে ফেলছি, একটু পরে বিয়ানেরা এসে যাবে, এখনো আসে না কেন?
আসবে আসবে রাস্তায়।
এখানে এটার মধ্যে নুডলস দিছি, একবারে সাজিয়ে গুজিয়ে কি সুন্দর করে দিছি, দেখছো? স্বাভাবিকত এগুলো বের করে না, বেন বলে কথা না। তো এখানে সব বাজিগুলো এখানে দিছি, এখানে হলো সেমাই।
সেমাই স্যুপটা নিয়ে আসি।
তারপরে এখন যাব স্যুপটা আনতে। স্যুপটা এটা দোয়া কিন্তু আদোয়া না, খুব সুন্দর করে মুছে ধুয়ে নিছি। এখন স্যুপটা এটার মধ্যে ঢেলে দিব।
দেখছো দেখতে কি মজা হয়েছে। এটা এখন টেবিলে নিয়ে যাবো, যেন মেহমান আসলে যেন তাড়াহুড়া না লেগে যায়, এই জন্য আস্তে আস্তে সব রেডি করে ফেলছি সুন্দরভাবে।
আর ফাইনালি এটা বাইরেছে করে।
ওই যে কইলাম না ব্যান বলে কথা, ফাইনালি ব্যান অবশেষে আসছে। আর ব্যানের সাথে ব্যানের মেয়েও আসছে, মানে আমাদের বৌমা।
এটা তো আমারই বাসা, আজকে একটু গেস্টের মতো আসছি।
দেখো আজকে একটু মেহমান সাজছে, বলছো আজকে মেহমান সাজছে। যাই হোক, ওই ড্রেসটা তো মাশাআল্লাহ এত সুন্দর ভালো লাগতেছে, আমার চোখ ফেরে গেছে আজকে ওর প্রতি। আর তোমা তোমাদের বলছি ও অসুস্থ, তোমরা দোয়া করছো অনেক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন সুস্থ মোটামুটি।
ড্রেসটা অনেক সুন্দর।
এটাতে রাখি নাই চা, তাড়াতাড়ি এগুলাতে ঠান্ডা হয়ে যায়, এগুলো এমনি সুন্দর, কিন্তু চা রাখলে মানে দশ মিনিটের বেশি এটা আর খাওয়া যায় না। আর এমনিতে গরম না হলে ঠান্ডা চা আমি খাইতেই পারি না। তো এটা আবার শোকেস থেকে, এটা আমার পনেরো বছর আগের ফ্লাক্স বুঝছো, এটা আজকে বের করে এটার মধ্যে চা ঢুকাইছি,
চিকেন দিয়ে বেশি বেশি করে করছে।
বেশি অনেক বেশি চিকেন দিছি, কামড়ে কামড়ে মজা হবে সেই জন্য।
হ্যাঁ, হালিম করছে, হালিমে এত বড় বড় করে গরুর মাংস দিচ্ছে।
এটা হাজার বার কইছে।
আর তোমার স্যুপের মধ্যেও দিছি, অনেক চিকেন দিছি। মেইন পর্ব চা ছাড়া মানে কোনো কিছু একবার অসৌন্দর্য। সবার শেষে এখন হ্যাঁ
এটা ঠিক আছে।
অপূরণ থেকে যায় আর কি, যেটা মানে ওইভাবে বলতে যাই আরেক রকমে বলে ফেলছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন মোটামুটি বেশি খায় নাই তারা, বেআইন অনেক কিছু নাকি খেয়ে আসছে। এখন ব্যানের বলতেছি ভাত পোলাও মাংস তো এখনো করি না, ওটাও খাইয়া যাবেন, বলে না, তারপরও দেখা যাবে।
আসলে আমাদের আসার কথা ছিল সন্ধ্যার দিকে, আস্তে আস্তে এখন দশটা বাজে।
ওমাগো হেরাই তো দেরি করছে বেশি, আমার কি দোষ কোন তো?
দোষটা আমাদের, আমরা স্বীকার করতেছি।
আমিষের জন্য দিতেছি এখানে, এটাই হলো নুডলস, এটাই হলো একটু সেমাই দিছি রুষার জন্য, আর এখানে দিছি হলো স্যুপ। এই তিনটার মধ্যে দিয়ে দিছি, এটার মধ্যে পড়ে যাবে এই জন্য শোভন কি করছে কষ্ট পেঁচাইছে, এবার এটার মধ্যে পেঁচাও। আমরা যে খানা অর্ডার করি এখান থেকে আসে, এখন আমরা পার্সেল করতেছি। এটা ব্যান্ডে বলতেছি খাওয়া দাওয়া করে যাতে রান্না বান্না করবো, ব্যান্ড কিছুতেই রাজি হচ্ছে না, কি করবো বুঝতে পারতেছি না। তোমরা বলো তো ব্যান্ডের একটু রিকোয়েস্ট করে দাও থাকার জন্য। যাই হোক, তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব, ভিডিও আর এর বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও ব্যান আল্লাহ হাফেজ দিয়ে দিছে।